৫ মে, ২০১৩, আমি তখন মেশকাত জামাতে পড়ি। নাস্তিক ব্লগারদের বিপক্ষে হেফাজত ইসলামের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল ঢাকা অবরোধের। যদিও আমরা হাটহাজারী মাদ্রাসা তখন পড়ালেখা মেশকাত জামাতে পড়তেছি। আমার ওস্তাদ আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা ছিলেন সংগঠনটির আমির এবং অন্য ওস্তাদ হজরতুল আল্লাম জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলা ছিলেন মহাসচিব। আমরা ছিলাম কেন্দ্রে, কিন্তু তারপরও সেখান থেকে তেমন একটা বেশি কিছু আমরা জানতে পারতেছিলাম না, কেননা মাদ্রাসার ভিতরে সংগঠন সম্পর্কে তেমন একটা বেশি আলোচনা হচ্ছিল না। কারণ তৎকালীন সরকার ষড়যন্ত্রের যেভাবে বিছানা পেতেছিল এবং কোনো একটা ছুতায় মাদ্রাসার ভিতরে আক্রমণ করার জন্য তারা খুব ওত পেতেছিল, এজন্য তো মাদ্রাসার ভিতরে সাংগঠনিক কোনো আওয়াজ হচ্ছিল না। অথচ সারা দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের কাছে জানতে চাচ্ছিল যে কীভাবে ঢাকা অবরোধ হবে, কোন কর্মসূচি। যা হোক, পরবর্তীতে ৪ মে যখন উপস্থিত হলো, আমাদের ছাত্রদের মধ্যে থেকে বিভিন্ন জন বুঝতে পারলো যে মাদ্রাসার ভিতরগতভাবে ভিতর দিক থেকে তেমন একটা কোনো লিডিং আসবে না ঢাকার উদ্দেশ্যে কীভাবে যাওয়ার। কৌশলগত কারণে আমরা সেটা বোঝার পরে আমরা পরবর্তীতে আমি পরের দিন ৪ অর্থাৎ ৪ এপ্রিল লালখান বাজার মুফতি হারুন ইজাজ সাহেবের সাথে দেখা করি। সেখান থেকে ওনার তত্ত্বাবধানে আমরা কয়েকটা বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ৪ এপ্রিল রাত ৩টা থেকে ৩:৩০ নাগাদ আমরা ঢাকাতে পৌঁছি। সাইনবোর্ড মাদ্রাসায় অবস্থান করার পরে পরের দিন ৫ এপ্রিল সকাল থেকে শুরু হয় আমাদের অবরোধের কর্মসূচি এবং কার্যক্রম। সকাল থেকে নিয়ে মুফতি আজহারুল ইসলাম সাহেব, আমাকে, আমাদের আরেক ভাই মুবাশশির ভাই ছিলেন, আমরা কয়েকজন মিলে একটা পিক আপে ছিলাম এবং আমাদের দায়িত্ব ছিল যাত্রাবাড়ি থেকে নিয়ে সাইনবোর্ড, যাত্রাবাড়ি থেকে নিয়ে চিটাগং রোড পর্যন্ত এই জায়গাটা আমরা পিক আপ দিয়ে আমরা টহল দিব, কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা সেখানে আমরা খেয়াল করব। সব কিছু ঠিকঠাকভাবে চলতেছিল। ৩টা বা দুপুর নাগাদ আমরা কিছু খবর পেলাম যে শাপলা চত্বর অথবা বায়তুল মোকাররম কেন্দ্রিক কিছু হামলা হচ্ছে এবং সবাইকে সেদিকে যাওয়ার জন্য বলা হইতেছে। আমরা আমাদের পিক আপ নিয়ে আমরা সেদিকে রওনা দিলাম। যেহেতু আমাদের পিক আপের সাথে বিশাল একটা বহর ছিল এবং পিক আপগুলোই সারা এলাকাটাকে কন্ট্রোল করতেছিল, স্থানগুলোকে কন্ট্রোল করতেছিল, এজন্য অনেকের ধারণা ছিল যে পিক আপ নিয়ে এত মানুষ নিয়ে যদি সেদিকে যাওয়া হয়, যেখানে অল্প মানুষ সেখানে যেহেতু হামলা করতেছে, বেশি মানুষ গেলে সেখানে আর হামলা করবে না। যাই হোক, আমরা বিকাল নাগাদ আমরা শাপলা চত্বরের দৈনিক বাংলা মোড়ের অপোজিট দিয়ে আমরা শাপলা চত্বরের দৈনিক বাংলার কাছাকাছি গিয়ে অবস্থান করি।
আসর নাগাদ দেখতেছি সময় যত যাচ্ছিল, আমরা আসরের কিছুক্ষণ আগে পৌঁছি। আসর নাগাদ দেখতেছি সময় যত যাচ্ছে, সাউন্ড গ্রেনেডের আওয়াজ তত বাড়তেছে, গোলাগুলির আওয়াজ তত বাড়তেছে। ইতিমধ্যে আমাদের এক ভাইকে শহীদ করে আমাদের সামনে দিয়েই তার একটা চকিত করে একটা খাটে করে তার লাশ নিয়ে যাওয়া হয়েছে স্টেজের কাছে। এটা দেখে জনগণের মধ্যে আরেকটু উত্তেজনা বাড়তেছিল। আস্তে আস্তে সময় ঘনিয়ে আসতেছে, মাগরিবের ওয়াক্ত যত কাছে আসছে, অন্ধকার বা সূর্য যত ডুবতেছে, আওয়াজ, গুলির আওয়াজ, সাউন্ড গ্রেনেডের আওয়াজ এবং গোলাগুলির আওয়াজ তত বাড়তেছে। আমার শরীরটা ছিল খুবই ক্লান্ত, কারণ আগের দিন রাত ঘুমাতে পারিনি, খাওয়া দাওয়াও তেমন একটা হয়নি। আমাদের পিক আপে অনেক পরিমাণ খাবার, বিস্কুট, রুটি অনেক কিছু আসছিল, কিন্তু যেহেতু আমাদের আশেপাশে অনেক লোক আছে, সেহেতু আমরা দায়িত্ব থাকা সত্ত্বেও আমরা তেমন একটা কিছু খাইনি। যদি আমার অন্য অন্য সঙ্গী সাথীরা খেয়ে নিয়েছিল পিক আপ থেকে নেমে, কিন্তু আমার কাছে সেটা নামাটা আমার কাছে ভালো লাগেনি, আমি নামিনি। যার কারণে সামান্য কিছু পানি, হয়তো দুই একটা বিস্কুট খেয়েছিলাম যতটুকু মনে পড়ে, যার কারণে শরীর খুবই ক্লান্ত ছিল। মাগরিবের পর মুহূর্তে নামাজটা পড়ার পরে শরীরের ক্লান্তি এত বেশি বেড়ে গেল, খুবই ঘুম পাচ্ছিল। মাগরিবের নামাজ পড়ে পিক আপের মধ্যেই আমি আমার পায়ের জুতাটা রেখে এর উপরে বসে আমার চশমাটা আমি বুকের আমার পাঞ্জাবির ইয়েতে আটকে আমার টুপিটা পকেটের মধ্যে ঢুকিয়ে আমি একটু ঘুমোতে চেষ্টা করলাম। বসে বসেই পিক আপের সাথে হেলান দিয়ে একটু ঘুমালাম। এমন ঘুম আসলো, বদরের যুদ্ধের কথা মনে পড়লো যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে বদরের প্রান্তরে ওনাদের রহমত নাজিল হওয়ার কারণে ওনাদের যেভাবে ঘুম আসছিল, ঠিক তেমনিভাবে এত বেশি ঘুম আমার আসছিল। যা হোক, মাগরিবের পর পর দোয়ায়ে মাসনুন যতটুকু নিজের জানা ছিল ততটুকু পড়ে নিয়েছিলাম, যার কারণে দিলের ভিতরে আত্মবিশ্বাস একটা জন্মেছিল যে আল্লাহ তাআলা যদি আমাকে আমার হায়াত না রাখে, তাহলে ইনশাআল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার্থে এই আন্দোলনে এসে ইনশাআল্লাহ শহীদ হয়ে যাব। আর যদি আমার হায়াত থাকে তাহলে ইনশাআল্লাহ আমার কিছুই হবে না। যা হোক, কিছুক্ষণ পর প্রায় 15 থেকে 20 মিনিট হয়তো ঘুম হয়েছিল। কিছুক্ষণ পর চোখ মেলে দেখলাম যে সাউন্ড গ্রেনেডের সাথে সাথে দৈনিক বাংলার দিক থেকে, একদিকে দৈনিক বাংলা আর অপরদিকে শাপলা চত্বর, মধ্যখানে আমরা, আমাদের সামনে, আমাদের পিক আপের সামনে থেকে প্রায় 25 থেকে 30 হাত, সর্বোচ্চ 40 হাত দূরে ছিল স্টেজ এবং পেছনে ছিল দৈনিক বাংলা বোর্ড। সেদিক থেকে প্রতিনিয়ত শুনতেছি সাউন্ড গ্রেনেড এবং গোলাগুলির আওয়াজ এবং আস্তে আস্তে সেদিক থেকে আগুন ধরিয়ে দেওয়া হলো। পরিস্থিতি এমনিই তো গোলাগুলি এবং সাউন্ড গ্রেনেডের আওয়াজে প্রচণ্ড ভীত হইতেছিল, অপরদিকে মাইকের আওয়াজ এবং লাশের মিছিল সব কিছু বিষয় মিলিয়ে যখন রাত্র ঘন হইতেছিল, অন্ধকার ঘনিয়ে আসতেছিল, তখন চতুর্দিকের আগুনগুলো পরিস্থিতিকে আরও কেমন জানি ভয়ানক করে তুলল। এই ভয়ানক পরিস্থিতির মধ্যে শুধু একদিকে সাউন্ড গ্রেনেড, গোলাগুলি, আর অপরদিকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রতিটা লাশ যখন পড়তেছিল, স্টেজে যখন যাচ্ছিল, তখন প্রত্যেকটা সাথীর দিল মুখ থেকে তখন আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হচ্ছিল। রাত যত যত গভীর হচ্ছিল, হায়নাদের আক্রমণ তত বেশি বাড়তেছিল। চতুর্দিক থেকে, যেহেতু শাপলা চত্বরের অবস্থা আমরা সবাই জানি, চতুর্দিক থেকে এক একবার এক এক দিক থেকে হামলা করে, ওই দিক থেকে হামলা করে সেটাকে একেবারে খুব সংকুচিত করার জন্য চেষ্টা করা হচ্ছিল। একবার হামলা করা হচ্ছিল দৈনিক বাংলার দিক থেকে, সেটাকে আক্রমণ করতে করতে একেবারে সেটা অনেক স্টেজের কাছাকাছি নিয়ে আসা হচ্ছিল। এরপরে এখান থেকে একটু থেমে পরবর্তীতে আবার হামলা করা হচ্ছিল এই ইত্তেফাকের মোড়ের দিক থেকে, আবার কমলাপুরের দিক থেকে, এভাবে বিভিন্ন দিক থেকে হামলা করা হচ্ছিল। আস্তে আস্তে রাত 11টা, 12টা এরকম এক সময় দেখা গেল চতুর্দিকের আলোগুলো নিভতে শুরু করলো। আমার চোখের সামনে এখনও ভেসে উঠে সে লাশের ছবি। আমার কানের মধ্যে এখনও বাজতেছে সেই সাউন্ড গ্রেনেড এবং গোলাগুলির শব্দ। আমার চোখের সামনে এখনও সেই বিভীষিকা, আগুনের বিভীষিকাময় প্রতি ছবিগুলো এখনও ভেসে ওঠে। বিশেষ করে ভেসে ওঠে রাতের শেষ প্রহরে, যখন প্রায় 2:45 বাজে, তখন বাংলাদেশ ব্যাংকের দিকে স্টেজ ছিল, বাংলাদেশ ব্যাংকের অপর দিকে স্টেজ ছিল, বাংলাদেশ ব্যাংকের পেছন দিয়ে যে স্টেজটা দৈনিক বাংলার দিকে মুখ করে স্টেজটা ছিল, সেখানে দাঁড়িয়ে ছিল আমাদের এই আন্দোলনের সিপাহ সালার আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলা। আমার স্পষ্ট মনে আছে, হেফাজতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে থেকে আমি শুধু হুজুরকে দেখতেছিলাম স্টেজের মধ্যে, অন্য কাউকে তেমন একটা দেখিনি। আল্লাহ সকলকে হেফাজত করুন, সকলকে মাফ করে দিন। তো এক পর্যায়ে দেখতেছিলাম হামলার তীব্রতায় হুজুর পুরো স্টেজটাকে যথেষ্ট পরিমাণ ধরে রাখার জন্য চেষ্টা করতেছিলেন। হুজুরের সাথে কয়েকজন ছিলেন, তারা হুজুরকে সেফটি দেওয়ার জন্য খুব বারবার চেষ্টা করতেছিলেন, কিন্তু কয়েক দফা হামলা এমনভাবে যখন হামলা করা হয়, পেছনের দিক থেকে জনসাধারণ পিক আপের উপর থেকে বা পেছন দিক থেকে এমনভাবে ধাক্কা দেয় যে সেখানে টিকে থাকা মুশকিল। এক পর্যায়ে পেছনের দিক থেকে এমন একটা হামলা আসলো যে হুজুর আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলেন না, বরঞ্চ পিক আপের যে উঁচু জায়গাটা থাকে সেখানে পা আটকে হুজুর সহ সেখানে যারা ছিলেন সকলে মাটিতে পড়ে গেলেন। মাইক হুজুর হাত থেকে পড়ে যাওয়ার পরে সেখান থেকে যতটুকু লিডিং আসতেছিল, সাথীদেরকে ধরে রাখার জন্য যতটুকু কথাবার্তা আসতেছিল, এরপর সম্পূর্ণ যখন কেন্দ্রের সাথে অর্থাৎ স্টেজের সাথে যখন পুরা ময়দানের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, পরিস্থিতি তখন আরও ঘোলাটে হয়ে গেল, অবস্থা খুব বেগতিক হয়ে গেল। চতুর্দিকে লাইট অফ করে দেওয়া হলো। আমিও এক পর্যায়ে পিক আপে খুব অনেকক্ষণ বসেছিলাম যে না, কিছু একটা হয়তো হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, হায়নার দল এমনভাবে আক্রমণ করতেছে, তাদের দিলের মধ্যে মুসলমান তো দূরের কথা, ওলামা একরাম তো দূরের কথা, ইসলামের প্রতি তাদের কোনো বিন্দুমাত্র তাদের দিলের মধ্যে তখন কোনো মায়া মহব্বত কিছুই নেই। প্রচণ্ডভাবে গোলাগুলি, সাউন্ড গ্রেনেড সব বিভিন্নভাবে যেভাবে পারতেছে তারা হামলা করতেছে। আমি পিক আপ থেকে লাফ দিয়ে নামলাম, নেমে আমি তখন এই রাস্তার পাশ দিয়ে একটু হাঁটার জন্য বা এভাবে দৌড় দেওয়ার জন্য চেষ্টা করব, কিন্তু দেখলাম তখন তো যেহেতু কারেন্ট নাই, দেখলাম যে এই ফুটপাতের উপরে আমার কাছে মনে হলো, তখন তো অবস্থা খুব করুণ, আমার কাছে মনে হলো যে সেখানে শত শত লাশ একটা আরেকটার উপরে, হয়তো সবাই লাশ না, কিন্তু সবাই হয়তো অজ্ঞান হয়ে কেউ বিভিন্নভাবে হয়তো পড়ে আছে। সেখান দিয়ে আমার মনে হলো যে আমি যদি সেখান দিয়ে দৌড় দিই বা যেতে যাওয়ার জন্য চেষ্টা করি, তাদের সাথে আমার পায়ে ধাক্কা লেগে আমিও পড়ে যাব। যার কারণে আমি মেইন রাস্তা যেখানে ফাঁকা সেখান দিয়ে আমি খুব দ্রুত অথবা দৌড়ে দিয়েছিলাম। দৌড় দিয়ে আমি একটু ডান দিকে মোড় নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। প্রথমে মধ্যখান রাস্তা দিয়ে আমি দৌড় দিয়ে আবাহনী ক্লাবের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। দৌড় না, তখন দৌড়ানোর সুযোগ ছিল না, খুব সাবধানে একটু যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। কানের পাশ দিয়ে শোঁ শোঁ করে রাবার বুলেট অথবা জানি না সেটা কী ছিল, বুলেটও হতে পারে, এরকম অনেকগুলো শোঁ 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 করে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছে। এক পর্যায়ে আবাহনী ক্লাবে গিয়ে আমরা অবস্থান নিলাম। অনেকে আবাহনী ক্লাবের ভিতরে প্রায় 500-700 লোক আমরা একত্র খুব জীর্ণ শীর্ণভাবে জড়ো হয়ে বসে আছি। আর সকলে চিন্তা করতেছি যে আমরা যে এখানে আছি, পাশে দিয়েই আমরা শুনতেছি একজন আরেকজনকে বলতেছে যে এখানে হামলা কর, ওইখানে গুলি কর, এখানে ফায়ার কর, এভাবে বলতেছিল। আমরা খুব চিন্তা করতেছিলাম যে এখানে যদি আমাদেরকে একটা গ্রেনেড মারে 500-700 লোক, এখানে কমপক্ষে 300-400 এমনিই মারা যাবে। আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আমরা সেই রাতটাকে সেখানে অনেক কষ্টে সেখানে অনেকে অবস্থান করে চুপচাপ কোনোরকম ফজর পর্যন্ত কাটিয়েছি। ফজর পড়তে পরে সেখান থেকে বেরিয়ে সেখান থেকে শাপলা চত্বরের দিকে আবার জন্য যখন যাওয়ার জন্য রেডি হলাম, বের হয়েছিলাম, দেখলাম সেখানে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ সহ সেখানে প্রচুর সেই প্রশাসনের লোক, বিশেষ করে সেখানে আর্মি সব চতুর্দিক থেকে ঘেরাও করে আছে। আর সব জুতা, মানুষের পাগড়ি, মানুষের পাঞ্জাবি, বিভিন্ন কিছু দেখা যাইতেছে। তো পরবর্তীতে আমরা একটা ভ্যানে করে আরও কয়েকজনের সাথে মিলিয়ে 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 পর্যন্ত আমি যাত্রাবাড়ি মাদ্রাসা আসছি। সেখানে এসে কিছু ছাত্রকে দেখলাম এমন অবস্থা, তাদের পিঠ ঝাঁঝরা হয়ে আছে। সেখান থেকে বেরিয়ে সাইনবোর্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন বিভিন্ন কথা শুনতেছিলাম যে মাদানীনগরের হামলা করছে, সাইনবোর্ড হামলা করছে, আবার সারাদিন শুনতেছিলাম অনেককে জবাই করে দিছে। এই পরিস্থিতিতে রাত্র পর্যন্ত হলো। রাত্রের দিকে আমি আমার বাড়ির উদ্দেশ্যে একটা বাসে, হালকা একটা দুই একটা বাস একটু চলতেছিল, সে বাসে করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তবে প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত রাতে যখনই ঘুমাতাম, সে বিভীষিকাময় চোখের সামনে শুধু সেই আগুন, সেই লাশ, সেই চিৎকার এরকম শুনতে পারতাম। আর কানে সারাদিন শুধু বাজত সাউন্ড গ্রেনেড। তারপরে এভাবে গুলি এবং বোমার আওয়াজ এবং হুজুরদের সেই ধ্বনি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হেফাজতের এই যে আন্দোলন, এই আন্দোলন থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সামনের দিকে আমাদেরকে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।